পার্টিতে সবাই অপরিচিত হলে কি করবেন?
অনুষ্ঠানটা এনজয় করব।
অনুষ্ঠান এনজয় করব। নুসরাত আপা বলেন, পার্টিতে সবাই অপরিচিত হলে আপনি কি করবেন?
মানে যে হোস্ট, মানে পার্টিতে আমাকে ইনভাইট করে, তার মানে হোস্ট আমার পরিচিত, হ্যাঁ, তার সাথে দেখা করে চলে আসবো।
সুন্দর একটা অ্যান্সার, আমার মনে হয় এটা আছে। হোস্টের সাথে দেখা করে চলে আসবো, আছে কিনা দেখে নেই। পার্টিতে সবাই অপরিচিত হলে আপনি কি করবেন?
আচ্ছা, আপনি কি করবেন?
আমি ওই পার্টিতে যাবই না। বলে ভালো,
অ্যান্সার যে যত তাড়াতাড়ি যা করার শেষ করে বাসায় চলে আসবো।
তাড়াতাড়ি শেষ করে বাসায় চলে আসবো। আমরা উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আনিকা,
আমার দুই জেনজি বোন, ওনারা বলেছে যে পার্টিতে গেলে মোবাইল টিপাটিপি করবে আর একজন আরেকজনকে থেকে তাকায় থাকবে।
আমরা জানতে চাই পার্টিতে সবাই অপরিচিত হলে আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তরে বাংলাদেশের 100 জন মানুষ যে উত্তর দিয়েছে তার মধ্যে কি আনিকার উত্তর আছে?